আসসালামু আলাইকুম। আজকের আমাদের ভিডিও টপিক হচ্ছে ফেসবুক পিক্সেল সেটআপ বা ফেসবুক পিক্সেল। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তো আজকে আমরা যে টপিকগুলো শিখব সেটা হচ্ছে এইগুলো, যে মেটা পিক্সেল কি, তারপরে ইভেন্টস কি জিনিস, তারপরে meta pixel helper কি, দেন হচ্ছে কিভাবে পিক্সেল ক্রিয়েট করতে হয়, এবং লাস্টে হচ্ছে কিভাবে সেট আপ করতে হয় বা ইনস্টল করতে হয়, ওটাকে সেট আপ বলে। তো সেট আপের কী কী মেথড আছে সেটাও আমরা দেখব। তিনটা মেথড আছে, তিনটা মেথডের দুইটা আজকে দেখবো, আরেকটা যেহেতু পার্টনার ইন্টিগ্রেশন, এটা শুধু বাদ থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো শুরুতেই আমরা যাই ফেসবুকের আর্টিকেলে যে মেটা পিক্সেল আসলে জিনিসটা কি। ওকে, তো এইখানে যেটা ফেসবুক বলতেছে, Meta Pixel is a piece of code that you put on your website that allows you to measure the effectiveness of your advertising by understanding the actions that people take on your website. আচ্ছা, এখানে বলতেছে যে পিক্সেল একটা কোড, ঠিক আছে, এটা একটা কোড যেটা আপনি আপনার ওয়েবসাইটে মানে ইনস্টল করবেন বা আপনার ওয়েবসাইটে সেট আপ করে দিবেন। হ্যাঁ, এটা সেট আপ করার কারণে কি হবে যে ফেসবুক এই কোডের মাধ্যমে কিছু ডাটা কালেক্ট করবে আপনার জন্য। এই কোডটা যদি আপনার ওয়েবসাইটে থাকে তাহলে ফেসবুক এটার থ্রুতে ডাটা কালেক্ট করতে পারবে। এই ডাটার মাধ্যমে আপনি আপনার অ্যাডটাকে আরও গুছাইতে পারবেন, মানে ইন ফিউচারে আপনি হচ্ছে আপনার অ্যাডকে আরও ইফেক্টিভ বানাতে পারবেন, আপনার কাস্টমার কি চায় বা আপনার কেমন অ্যাড রান করা উচিত এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। মেইন জিনিসটা হচ্ছে যে পিক্সেলের মাধ্যমে ফেসবুক ডাটা কালেক্ট করবে, সেই ডাটাগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এইখানে বলতেছে যে আন্ডারস্ট্যান্ডিং the actions, যে অ্যাকশন বলতে আসলে কি বোঝাচ্ছে। ধরেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট, ঠিক আছে। এখন এখানে অ্যাকশন কি, ধরেন আমি এখানে স্ক্রল করলাম, এটা কিন্তু কোনো অ্যাকশন হইলো না, বাট আমার ওয়েবসাইটের যেখানে যেখানে ক্লিক করা যায়, যেমন এটা একটা বাটন, এখানে আমি চাইলে ক্লিক করতে পারি, ঠিক আছে, এখানে আমি ক্লিক করলাম, এটা কিন্তু একটা অ্যাকশন হইলো যে আমি একটা ক্লিক করছি, এটা একটা অ্যাকশন। আবার আমার এখানে আরেকটা বাটন আছে, আমি যদি এখানে একটা ক্লিক করি, এটা একটা অ্যাকশন। তো এইগুলো হচ্ছে অ্যাকশন। এই অ্যাকশনগুলোকে ফেসবুকের যে অ্যাড আছে এই অ্যাডের ভাষায় বলে হচ্ছে ইভেন্টস। ধরেন আমি একটা অ্যাকশন নিলাম, এখানে একটা ক্লিক করলাম, এটাকে একটা ইভেন্ট বলে। আমি এখানে একটা ক্লিক করলাম, এটা একটা ইভেন্ট বা অ্যাকশন, যেটাই বলেন, ঠিক আছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে এগুলো হচ্ছে এক একটা ইভেন্ট। আমি যা যেখানেই ক্লিক করব এই প্রত্যেকটা জিনিস একটা করে ইভেন্ট হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আবার চলে আসি You can use Meta Pixel. এখন বলতেছে যে আমরা তো জানলাম যে পিক্সেল জিনিসটা আসলে কি, এটা জাস্ট একটা কোড যেটার থ্রুতে, যেটার মাধ্যমে ফেসবুক হচ্ছে ডাটা কালেক্ট করে এবং এই ডাটাগুলো আপনাকে হচ্ছে দেখায় বা আপনি দেখতে পারবেন। আচ্ছা, এখন বলতেছে make sure that your ads are shown to right people. এটার মাধ্যমে, এই ডাটাগুলোর মাধ্যমে আসলে আপনি কি কি করতে পারবেন বা কি বেনিফিট পাবেন সেটা ফেসবুক কিছু মানে পয়েন্ট আপনাকে দিচ্ছে যে আপনি রাইট পিপলদের কাছে অ্যাডটা শো করতে পারবেন। যখন আপনি ধরেন একটা অ্যাড রান করলেন, আপনি দেখলেন যে একটা টার্গেটিংয়ে অ্যাড রান করছেন, আপনি দেখলেন যে এইখানে আসলে কাস্টমাররা কি করতেছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না, বা এই ধরনের কাস্টমাররা আপনার ওয়েবসাইটে ইন্টারেস্ট ফিল করে না, তো আপনি তখন বুঝতে পারবেন যে আসলে আপনার টার্গেটিংটা ভুল হচ্ছে। তারপরে ড্রাইভ মোর সেলস, আপনি যখন আপনার টার্গেট অডিয়েন্সটা বুঝতে পারবেন তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার সেল বাড়বে। Measure the result of your ads, মানে ওভারঅল তিনটা জিনিস একই, যে মেন কথা হচ্ছে আপনার অ্যাডটাকে আরও ইফেক্টিভ বানাইতে পারবেন, আপনি টার্গেট কাস্টমারকে বের করতে পারবেন, ঠিক আছে। এখন বলতেছে once you have set up Meta Pixel, the pixel will log when someone takes an action on your website. Example, the action include adding an item their shopping basket. আচ্ছা, এখানে হচ্ছে ফেসবুক আপনার ই কমার্সের সাথে কম্পেয়ার করতেছে, কারণ স্বাভাবিকভাবেই যারা এই ডাটাগুলো তাদেরই দরকার হয় যারা হচ্ছে ই কমার্স মানে ওয়েবসাইট রান করে। যেমন আমার এটা হচ্ছে একটা স্বাভাবিক পোর্টফোলিও ওয়েবসাইট, আমার এখানে মানুষ কোনো কিছু হচ্ছে কোনো সার্ভিস মানে কি বলে কোনো প্রোডাক্ট কেনা বেচা হয় না, তো এখানে আসলে ওইরকম অপশন এত বেশি নাই যেটা হচ্ছে একটা ই কমার্সের ওয়েবসাইট আপনারা পাবেন। তো এখানে বলতেছে যে যখন একটা আইটেম অ্যাড টু কার্ট করে, বাস্কেট মানে হচ্ছে অ্যাড টু কার্ট যেটাকে আমরা চিনি, অ্যাড টু কার্ট করে, এটা একটা ইভেন্ট। এই যে এখানে বলতেছে Facebook take this actions or events, এই যে এখানে বলে দিচ্ছে যে অ্যাকশনগুলোকে ইভেন্ট বলা হয়, which you can view on your Meta Pixel page in events manager. এখন বলতেছে যে এই ইনফরমেশনগুলো আপনি কোথায় পাবেন, সেটা হচ্ছে আপনি ইভেন্টস ম্যানেজারে পাবেন। আপনার একটা পিক্সেলের মধ্যে আপনি যখন একটা পিক্সেল সেট আপ করবেন, এই পিক্সেলের আন্ডারে যত ইভেন্ট হবে আপনার কাস্টমারদের বা আপনার ভিজিটরদের, সবগুলো হচ্ছে আপনি ইভেন্ট ম্যানেজারে পেয়ে যাবেন। ইভেন্ট ম্যানেজার কোথায় কোথায় সেটা আমরা দেখব। ওকে, আচ্ছা, মোটামুটি এ পর্যন্তই। এখন আমরা কি জানলাম যে পিক্সেল জিনিসটা কি আর ইভেন্টস এই জিনিসটা কি। এখন আমরা জানবো যে meta pixel helper এটা আসলে কি, ঠিক আছে। ধরেন আপনি যে পিক্সেলটা সেট আপ করবেন, এই পিক্সেলটা তো আপনাকে ম্যানেজ করতে হবে, তাই না? এটা পিক্সেলটা আপনি সেট আপ করলেন, যদি আপনি একজন ডেভেলপার না হন, মানে ফেসবুক হচ্ছে একটা প্লাগইন বের করছে, প্লাগইন না সরি, এটাকে হচ্ছে ক্রোম এক্সটেনশন। এই যে আমার এখানে একটা আছে যে ক্রোম এক্সটেনশন, এটা হচ্ছে জাস্ট ক্রোমের মধ্যে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে অফিসিয়ালি ফেসবুকের দেওয়া। তো আপনি এটা দিয়ে ফেসবুকের অনেক মানে পিক্সেলের যত কাজ আছে সব কাজগুলো আপনি এটার থ্রুতে মানে মোটামুটি ম্যাক্সিমাম ম্যানেজ করার জন্য যা যা লাগে এটার থ্রুতে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এই এটার ব্যবহারটা কি এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। এখন জাস্ট আমি দেখায় রাখতেছি যে এরকম একটা জিনিস আছে। তো এটারও একটা আর্টিকেল আছে, আমরা ওইটা একটু দেখি এখান থেকে, যে পিক্সেল helper, এই যে কি বলতেছে Facebook, the pixel helper is a troubleshooting tool that helps you find out if your Meta Pixel is working correctly. আচ্ছা, এখানে প্রথমে বলতেছে যে এটা একটা টুল যেটার মাধ্যমে আমার পিক্সেল সেট আপ হয়েছে কিনা। ধরেন আপনি আপনার ওয়েবসাইটে পিক্সেলের যে কোডটা আছে ওটার সেট আপ করছেন, বাট এটা অ্যাকচুয়ালি পারফেক্টলি সেট আপ হয়েছে কিনা, নাকি আপনি ভুল জায়গায় সেট আপ করে দিয়েছেন, সেটাও তো আপনার জানা থাকা লাগবে। তো এই জিনিসটা দিয়ে আপনি সেটা চেক করতে পারবেন এই টুল দিয়ে, যে আপনার এটা কি পারফেক্টলি সেট আপ হয়েছে কিনা। ধরেন কোডটা সেট আপ করতে হয় হচ্ছে হেডার সেকশনে, তো আপনি হেডার সেকশনে কোডটা দিলেন না, তখন কিন্তু আপনার ওয়েবসাইটে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো আপনার যদি ওয়েবসাইটের ওইভাবে নলেজ না থাকে তাহলে আপনি ডেভেলপার দিয়ে করাবেন, অথবা আমি আজকে হচ্ছে দেখাই দিব যে কিভাবে কিভাবে আপনারা করতে পারেন, সেগুলো হচ্ছে একটু ফলো করবেন, ওকে। আচ্ছা, দেন হচ্ছে বললেন এখানে কি বলতেছে যে log actions that makes place on your website. আর যাই হোক টুকটাক হচ্ছে কিছু কাজ করা যায়, সেটা আমরা তো নেক্সট ভিডিওতে দেখব। তো এখানে মেইন জিনিস হচ্ছে এটা চেক করা যায়, আর এটা কিছু কাজ করা যায়। কিভাবে চেক করা যায় তেমন এটাও দেখি। এখানে যেমন আমি, এটা আমার ওয়েবসাইট, আমার এখানে হচ্ছে আমি দেখি যে আমার এখানে কোনো পিক্সেল শো করতেছি কিনা। আচ্ছা, এখানে দেখাচ্ছে আমার এখানে কোনো পিক্সেল নাই, তাহলে এই জিনিসটা একটু চেক করতে হবে যে আমার এখানে পিক্সেলটা আসলে গেল কই, ঠিক আছে, ওকে। তারপরে আমরা যাই নেক্সট টপিক কি ছিল। আচ্ছা, এখন আমরা যাব হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজারে, যে কিভাবে একটা পিক্সেল ক্রিয়েট করতে হয়। আমি বিজনেস ম্যানেজারে চলে আসি। এই যে আমি বিজনেস ম্যানেজারে আসছি। বিজনেস ম্যানেজারে এসে আমাকে যেতে হবে হচ্ছে ডাটা সোর্স। আমরা আগেরবার দেখছিলাম ডাটা সোর্স এখানে পিক্সেল আছে, বাট এখানে পিক্সেল ক্রিয়েট করতে পারবো না। এখানে দেখেন লেখা আসতেছে pixel have a new location, new location. পিক্সেলের যে অপশনটা আগে এখানে ছিল ওটা এখন ডাটা সেটের মধ্যে পাঠিয়ে দিছে ফেসবুক, ঠিক আছে। তো আপনারা এই জিনিসটা হয়তো কিছুদিন পরে এই নামটা উঠে যাবে, পিক্সেল নামটা, এটা ডাটা সেল ডাটা সেটস নামেই হয়তো এটা থাকবে। তো যার কারণে হচ্ছে ফেসবুক এখানে একটা নোটিশ টানা মানে অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছে।
আচ্ছা, আমরা এখানে আসি। এখানে আসার পরে দেখেন এখানে বেশ কয়েকটা পিক্সেল আছে অলরেডি আমার, ঠিক আছে। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ক্লায়েন্টের জন্য করা হয়েছে। তো একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে একবার যদি আপনি একটা পিক্সেল ক্রিয়েট করেন সেটাকে আর ডিলিট করা যাবে না। এখন পর্যন্ত এই অপশনটা নাই ডিলিট করার, ঠিক আছে। তো ধরেন আমি যেই ক্লায়েন্টের জন্য যেগুলো করছিলাম সেগুলো এখন আমার মানে থেকে যাবে আমার কাছে। এখন যেটা করতে হবে, যেমন ধরেন আপনার একটা পিক্সেল ক্রিয়েট করতে যাচ্ছেন, কিভাবে করবেন? আপনাকে এখানে অ্যাড অপশনে যেতে হবে। আপনার পিক্সেলে কি নাম হবে সেটা আপনি দিবেন, নাম দিয়ে ক্রিয়েট দিলেই মানে পিক্সেলটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে কিভাবে ক্রিয়েট করবেন। দেন আমাদের নেক্সট ইয়া ছিল যে কিভাবে সেট আপ করতে হবে। তো সেট আপ কীভাবে করে, আমি নতুন কোনো পিক্সেল ক্রিয়েট করলাম না, আমি এক্সিস্টিং যে পিক্সেল আছে সেগুলা দিয়েই হচ্ছে ডেমো দেখাবো, ঠিক আছে। তো আমি আমার ওয়েবসাইটে যে পিক্সেলটা আছে এইটা, তো এটা দিয়ে হচ্ছে দেখাই। তো আমি ওই সময় বলেছিলাম যে আমাদের ইভেন্ট ম্যানেজার একটা অপশন আছে, যেখান থেকে আপনি মেটার পিক্সেলের যত ইভেন্ট আছে সেগুলো চেক করতে পারেন। কোথায় ইভেন্ট ম্যানেজার, আপনি যখন আপনার পিক্সেলে ক্লিক করবেন এখানে দেখেন ওপেন ইভেন্ট ম্যানেজার, এখানে একটা অপশন চলে আসে। তো আমি যদি এখানে যাই আমার ইভেন্ট ম্যানেজার আসবে। ইভেন্ট ম্যানেজার বের করার আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে বিজনেস ম্যানেজারে উপরে যে অপশনটা অল টুলসে আসবেন। অল টুলসে আসলে এইখানে দেখেন ইভেন্ট ম্যানেজার আছে, এখান থেকেও আমরা ইভেন্ট ম্যানেজারে যেতে পারি, দুই জায়গা থেকে যাওয়া যায়, ঠিক আছে। তো এটা অফ করে দিই, আমি যেহেতু ইভেন্ট ম্যানেজারে চলে আসছি। এই যে এটা আমার ইভেন্ট ম্যানেজার অন হয়েছে। এই সাইডে লেফট সাইডে যতগুলো পিক্সেল আছে সবগুলো আছে। তা আমি যেই পিক্সেলের ওয়েব ইয়া কি বলে যেই পিক্সেলের ডাটা দেখতে চাই সেই পিক্সেলের ডাটাই এখানে হচ্ছে শো করবে। ওই পিক্সেলে ক্লিক করব, সেই পিক্সেলের ডাটা হচ্ছে এখানে শো হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার ওয়েবসাইটের ডাটাটাই দেখি। এইখানে দেখেন কি কি অপশন এখানে দেখাচ্ছে। এখানে এই যে পেজ ভিউ, আমার এটা কয় দিনের ডাটা, লাস্ট আঠাশ দিন। আঠাশ দিনে আমার ওয়েবসাইটের পেজ ভিউ মানে হচ্ছে জাস্ট ওয়েবসাইট ভিউ হয়েছে এই কয়টা। আমার ওয়েবসাইটে কিছুদিন আগে একটা প্রোডাক্ট ছিল, ওটার একটা ডাটা এখানে শো করতেছে, ঠিক আছে। ওটা এখন আর সরাই দিছি, এখন আর থাকবে না। তো যার কারণে হচ্ছে রিসেন্ট যেহেতু ডাটা নাই, এটা হলুদ হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, তো এখন আমরা যেটা দেখব যে কি বলে পিক্সেলটা আমরা কিভাবে সেট আপ করতে পারি, ঠিক আছে। তো এইখানে যেহেতু এটা আমার অলরেডি রেডি করা, মানে তো বাট যদি এটা রেডি করা না থাকতো সেক্ষেত্রে কি হইতো, ধরেন এইখানে এই যে ম্যানেজ ইন্টিগ্রেশন, আপনারা যখন পিক্সেল ক্রিয়েট করবেন তখনই এই অপশনগুলো পাবেন। যেহেতু আমারটা এখন ক্রিয়েট করে আমাকে নতুন করে অপশনটা বের করতে হবে, আর বের করার জায়গা হচ্ছে এটা ম্যানেজ ইন্টিগ্রেশন। আমি ইন্টিগ্রেশনে গেলাম, এখানে দেখেন একটা পিক্সেল একটা জায়গায় আমাকে অ্যাক্টিভ দেখাচ্ছে, সেটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখন যদি আমি নতুন একটা ওয়েবসাইটের করতে যাই, এই দেখেন এখানে লেখা আছে ওপেন ইভেন্ট সেটআপ টুল। এখানে সেটআপ টুলের মাধ্যমে, সেটআপ টুল কোনটা, এই যে এই জিনিসটা, এটাকে বলা হচ্ছে সেটআপ টুল, ঠিক আছে। তো আমি এখানে যাব না, এটা তো হচ্ছে ইভেন্ট সেটআপ, বাট আমি ইভেন্ট সেটআপ করব না। আমি কি করব, Install pixel on new website. একটা নিউ ওয়েবসাইটে আমার পিক্সেল যদি আমি সেট আপ করতে যাই, একবারে ধরেন আপনি একবারে শুরু থেকে কাজ করতেছেন, তখন কি হবে, আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখেন অপশন আসতেছে ইনস্টল কোড ম্যানুয়ালি, ঠিক আছে। আরেকটা কি, চেক ফর পার্টনার্স। আমি আগে চেক ফর পার্টনার্সে যাই। আমরা বলছি পার্টনার্সে আসলে আমরা যাব না। কেন যাব না? কারণ আপনি যদি আপনার ওয়েবসাইটটা ফেসবুক পার্টনার যারা আছে তাদের থ্রুতে বানান, সেক্ষেত্রেই আপনি হচ্ছে এটা ইউজ করতে পারবেন। যেমন ফেসবুকের পার্টনার কারা, এরা। এগুলোর অনেকের নামের সাথে আপনারা হয়তো পরিচিত, যেমন শপিফাই, তারপরে উইক্স, তারপরে স্কোয়ার কার্ট, ওপেন কার্ট। এগুলো হচ্ছে এক একটা প্ল্যাটফর্ম। যারা যাদের যদি অ্যাকাউন্ট আপনার এদের থাকে, মানে এদের থ্রুতে যদি আপনি ওয়েবসাইটটা করে থাকেন, তাহলে আপনার আলাদা করে কিছুই করা লাগবে না, জাস্ট আপনার ওয়েবসাইটটাকে এদের সাথে ফেসবুকের সাথে কানেক্ট করে দিবেন, বাকিটা অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আর গেলাম না, যেহেতু আমরা এগুলোর থ্রুতে করতেছি না, আর এটা খুবই ইজি পার্টনারের থ্রুতে করা, এটা আসলে দেখানোর কিছু নাই, জাস্ট অ্যাকাউন্ট কানেক্ট করে দিলেই সব হয়ে যায়। তো আমি যাব হচ্ছে ম্যানুয়ালে, ঠিক আছে। আচ্ছা, এটা আবার আসছে, আমি আবার নতুন থেকে যাই, ইনস্টল কোড ম্যানুয়ালি, ঠিক আছে। আমাকে যেতে হবে ম্যানুয়াল কোড। এখন ম্যানুয়ালিতে যখন আপনি যাবেন তখন কি হবে, যে এখানে দেখেন ইনস্টল বেস কোড, একটা আমাকে কোড দিছে। এখানে কোডটা কোথায় বসাইতে হবে, হেডার সেকশনে বসাইতে হবে। হেডার সেকশনে বসার জন্য আমাকে ইনস্ট্রাকশন দিয়ে রাখছে। তো আমি এখন যেটাখানে যাব সেটা হচ্ছে আমার অ্যাডমিন প্যানেলে যেতে হবে ওয়েবসাইটের, ঠিক আছে। যদি আপনারা এই কাজগুলো না পারেন, মানে আপনার ওয়েবসাইটের এডিটের কাজ যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু শুধু শুধু ঝামেলা বাড়ানোর দরকার নাই। আপনারা আপনার ডেভেলপারকে দিয়ে দিবেন। ডেভেলপারকে কি দিবেন, ধরেন এই যে এই যে এই কোডটা, এই কপি কোড করে ডেভেলপারকে দিয়ে বলবেন যে ভাই তুমি আমার এটা ইয়াতে পাঠিয়ে দাও, কি বলে আমার হেডার সেকশনে অ্যাড করে দাও, শেষ, আপনার কাজ শেষ, আর কিছু করা লাগবে না, ঠিক আছে, যদি আপনারা না বুঝে থাকেন। তো এখন আমি দেখি যে হেডার সেকশন আসলে কোনটা। আমার যেতে হবে ওই যে থিম, এই যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে আপনারা থিমের অপশন পাবেন, থিম ফাইল এডিটর। আপনার থিম হচ্ছে থিমের যেই থিম আছে থিমটা এডিট করতে পারবেন। আমি থিম ফাইল এডিটরে যাই, আচ্ছা I understand, দেখছেন এখানে আসছে একটা আমাকে ইয়ে দিয়ে রাখছে, I understand দিই। এখন এখানে আপনাকে হেডার সেকশন খুঁজতে হবে, ঠিক আছে। হেড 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 হেড, আমি একটু সার্চ দিয়ে দিই, দেখি।
দেখি, এই যে এই যে এখানে পাইছি, দেখছেন? এখানে আমি হেডার সেকশনে গেলাম, হেডার সেকশনে যাওয়ার পরে এখানে আমি হেড যে অপশনটা আছে এটার নিচে এখানে দেখেন একটা জিনিস অলরেডি হচ্ছে মনে হয় আমার কিছু অ্যাড করা আছে। যাই হোক, তো এইখানে এই যে হেডার সেকশনটা আছে এটার নিচে আপনারা হচ্ছে এই কোডটা পেস্ট করে দিবেন। আমার অলরেডি পেস্ট করা আছে, সো আমি করতেছি না নতুন করে। তো এখানে করলে আপনার যেই ইয়েটা আছে, কি বলে পিক্সেলটা আছে, ওটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। এটা গেল একটা মেথড। যদি আপনারা এই ঝামেলা করতে না চান, যদি আপনারা না পারেন তাহলে না চাওয়াই ভালো। তখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্লাগইন দিয়ে হচ্ছে আপনারা অ্যাড করতে পারেন। ইভেন আমি নিজেও হচ্ছে প্লাগইন দিয়েই হচ্ছে কি বলে আমার পিক্সেলটা সেট আপ করছি। আমাদের যে লাস্ট ইয়ে ছিল যে প্লাগইন ইনস্টলেশন, এটা এখন দেখি যে প্লাগইন দিয়ে কিভাবে করতে হয়। আমি কোন প্লাগইনটা ইউজ করছি সেটা একটু দেখাই। আমি করছি হচ্ছে এই যে এটা পিক্সেল your site, এটা একটা ওয়ার্ডপ্রেস প্লাগইন। আমার ওয়েবসাইটটা হচ্ছে ওয়ার্ডপ্রেস প্লাগইনের মাধ্যমে বানানো। সো হচ্ছে আমি এটা দিয়েই করছি। তো এখন এটার মধ্যে যাই, এই যে আমার এটা হচ্ছে প্লাগইন, তো আমি প্লাগইনে ঢুকলাম। এই প্লাগইন দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার কি কি করা যায়। আমি জাস্ট সেট আপে যাই, দেখি এখানে এই যে চেক ফর সেটিং শুরুতেই ছিল, আমি খেয়াল করি নাই। যাই হোক, এই যে এখানে হচ্ছে আমার যেটা করতে হবে, জাস্ট এখানে অনেক সহজ, এখানে কোনো কোড টোড কিছু লাগবে না। আপনারা হচ্ছে জাস্ট ফেসবুক পিক্সেলের যে আইডিটা আছে সেটা হচ্ছে কপি পেস্ট করে দিলেই বাকিটা কাজ ওরা করে নিবে। যেহেতু এটা একটা প্লাগইন, এখানে কোনো ঝামেলা নাই। তো কথা হচ্ছে আপনি ফেসবুকের আইডিটা কোথায় পাবেন? আপনি আপনার ইভেন্ট ম্যানেজারে চলে আসবেন, এটা আর লাগবে না, ঠিক আছে। এখান থেকে আমি বের হয়ে যাই। এই যে এখানে দেখেন, এই যে আপনার এই যে আইডিটা দেখছেন, এই এখানেও আছে, এখানেও আছে। আপনি হচ্ছে ডাটা সেট আইডি কপি করবেন, কপি করে এই যে এখানে হচ্ছে পেস্ট, আর কিছু না। এখানে অলরেডি আছে আমার সেম, সো এখানে আর কিছু নতুন কিছু করার নাই। তো হয়ে গেছে, কাজ শেষ। এখন জাস্ট হচ্ছে আমাকে সেভ করতে হবে। যদি আপনারা নতুন করে মানে ইয়ে না করেন, যে সেভ সেটিং দিবেন, যখন আপনারা নতুন হবে আপনার এটা সেভ হয়ে যাবে। এটা গেল একটা। আর আরেকটা অপশন হচ্ছে, আমি আগের ভিডিওতে একটা দেখাইছিলাম আরেকটা প্লাগইন, যে কোড কি বলে ডাব্লিউপি কোড সামথিং, ওই প্লাগইনটাও একটু দেখি, এটা থেকেও আপনারা করতে পারবেন। এখানে দেখেন হেডার সেকশন আছে, আপনারা যদি এই প্লাগইনটা ইউজ করতে চান সেটাও করতে পারবেন। প্লাগইনের নামটা দেখাচ্ছি। এখানে যেমন ধরেন আমি আমার যে ডোমেইন ভেরিফিকেশন আছে ওটা এই হেডার সেকশনে করছি। আমি চাইলে এখানে আরেকটা ধরেন স্পেস দিয়ে আমার এখানেও পিক্সেল সেট আপটা করতে পারি যদি আমি চাই, ঠিক আছে। সো দুইটা প্লাগইন ইউজ না করে আপনারা একটাই করতে পারেন, আমি দুইটা ইউজ করছি, ঠিক আছে। তো এইটার নামটা একটু দেখাই দিই আরেকবার, যদিও একবার দেখানো হয়েছে।
কই গেল প্লাগইন, এই যে প্লাগইন ইনস্টল, এই যে লাস্টের দিকে আছে, এই যে ডাব্লিউপি কোড লাইট, এটা এটা ইউজ করতে পারেন, অথবা pixel your site. Pixel your site use করার একটা সুবিধা হচ্ছে আপনার যদি গুগল অ্যানালাইটিক্স থাকে, আরও কিছু প্ল্যাটফর্ম আছে, সেগুলো একসাথে সব এখানে করতে পারবেন। এজন্য আমি হচ্ছে আলাদা আলাদা প্লাগইন ইউজ করছিলাম, যে এটা থেকে অনেক কিছুর পিক্সেল ইউজ করা যায়, আর এটা শুধুমাত্র হচ্ছে কোড ইউজ করা যায়। তো আমি এখন তো কোডের ঝামেলা নিয়ে নেই, আমি জাস্ট ডাইরেক্ট হচ্ছে প্লাগইন দিয়ে করে ফেলছি। তো এটাই ছিল হচ্ছে আপনারা কিভাবে প্লাগইনটা মানে সরি আপনার কিভাবে হচ্ছে পিক্সেল আপনার ওয়েবসাইটে সেট আপ করতে পারবেন সেটার একটা মেথড এগুলো দেখানো হইলো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আর নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই ইভেন্টগুলো দেখব যে কিভাবে আমরা হচ্ছে ইভেন্ট অ্যাড করতে পারি, ঠিক আছে, এই এই টুলের সাহায্যে, এই টুল দিয়ে আমরা হচ্ছে ইভেন্ট অ্যাড করে দেখব। তো এটা আমরা নেক্সট ভিডিওতে দেখি। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।